নমস্কার, আস্থাপীঠে আপনাদের স্বাগত। আমি সুজয় রয়েছি আপনাদের সঙ্গে আজকের আরও একটি নতুন এপিসোডে। এই ভারত ভূমি অলৌকিক মাহাত্ম্য এবং তীর্থভূমিতে ভরা, আর সে কারণেই নতুন নতুন তীর্থভূমির সন্ধানে প্রতিটি এপিসোডে আপনাদের নিয়ে যাব নতুন নতুন জায়গায়। তবে সেই নতুন জায়গায় যেতে গেলে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করতে হবে R+ digital এবং নোটিফিকেশান পেতে বেল আইকনে প্রেস করতে হবে।
ডিসেরগড়ে ছিন্নমস্তা, Asansol এ মা ছিন্নমস্তা। ডিসেরগড়ে দামোদর নদের তীরে মা কালীর অভয়ারূপ ছিন্নমস্তা। পুরুলিয়া ও পশ্চিম বর্ধমানের সীমানায় এই মন্দিরের অবস্থান।
একদিকে পুরুলিয়া আর অন্যদিকে Asansol, আর মাঝখান থেকে বয়ে গেছে এই দামোদর নদ। এই নির্জন দামোদর নদের পারেই মা ছিন্নমস্তা জাগ্রত হয়েছিলেন। তবে এই যে মন্দিরটি দেখছেন, সেই মন্দিরের বয়স কিন্তু বেশি প্রাচীন নয়, তবে এর মাহাত্ম্য কিন্তু বেশ প্রাচীন। এর পেছনে রয়েছে কিংবদন্তি, রয়েছে ইতিহাস। এখানে নাকি মা দীর্ঘদিন বাক্সবন্দী হয়েছিলেন। কেন ছিলেন, কি ছিল সেই রহস্য, তা জানতে গেলে গোটা ভিডিওটা আপনাকে দেখতে হবে শেষ পর্যন্ত।
মা এখানে বিরাজ করছেন ছিন্নমস্তা রূপে। তন্ত্র সাধক ও শাক্ত সাধকদের কাছে এই পীঠের গুরুত্ব অপরিসীম। প্রতি শনি ও মঙ্গলবার এই মন্দিরে ভিড় জমান পুণ্যার্থীরা। তবে 12 মাসই মন্দিরে মা কালীর নিত্য পূজা হয় প্রথা ও পরম্পরা মেনে। একসময় জঙ্গলাকীর্ণ ও নির্জন এই জায়গায় কেন এই মন্দির গড়ে উঠল তা জানতে আমাদের ডুব দিতে হবে দামোদরের গভীরে লুকিয়ে থাকা ইতিহাসে। পুরুলিয়ার নিতুরিয়াতে বাসু ঠাকুর ছিলেন মাতৃসাধক ও তন্ত্র সাধক। বাঁকুড়ার শুশুনিয়া পাহাড় থেকে তিনি মা ছিন্নমস্তার মূর্তি এনে নিত্য পুজো শুরু করেন। কিন্তু তার বাসনা ছিল মাকে কল্যাণেশ্বরী মন্দিরের কাছে রামনগরে প্রতিষ্ঠা করা। কিন্তু বাসু ঠাকুরের সেই বাসনা পূরণ হল না শেষ পর্যন্ত। দীর্ঘদিন মা ছিন্নমস্তা রয়ে গেলেন বাক্সবন্দী হয়ে। এই খবর শেষ পর্যন্ত পৌঁছে যায় কুলটির প্রাক্তন বিধায়ক মানিকলাল আচার্যের কাছে।
ছিন্নমস্তা মন্দির খুব প্রাচীন মন্দির এখানে। এই মন্দিরে কিভাবে প্রতিষ্ঠা হলো?
এটা ছিল ঘন জঙ্গল, এটা মহাশ্মশান। এখানে গাছপালা দিয়ে চারদিকে পাথর জঙ্গল ভর্তি ছিল। এখানে এক ছোট্ট একটা মাটির ঘর ছিল, সেখানে একটা ছোট্ট দক্ষিণা কালী ছিল, কালী মায়ের মূর্তি ছিল, ছোট্ট বড় একটা মূর্তি ছিল। তো হঠাৎ এখানে মানিবাবু একদিন মানিবাবুকে স্বপ্ন দেয় যে ছিন্নমস্তা মাকে প্রতিষ্ঠা করা হয় ঈশ্বর মহাশ্মশানে। ওনাকে স্বপ্ন দিয়ে মা এখানে প্রতিষ্ঠা হয়। তারপরে গাছপালা কেটে কেটে আস্তে আস্তে মায়ের মন্দির হয়। তারপর প্রতি বছর বাৎসরিক উৎসব হয়। বাৎসরিক উৎসব হয় মাঘের সপ্তমী উপলক্ষে, সিজানোর পরদিন, মানে পান্তা ভাতের পরদিন, মানে বাঙালির পরব হয় সিজানো পরব, তার পরদিন থেকে মায়ের শুরু হয়। সিজানোর দিন মায়ের গন্ধ দেওয়া হয়, তারপর দিন কন্টিনিউ 6 দিন মেলা চলে।
কথায় বলে, ভক্তি ভরে মাকে ডাকলে মা কখনো সন্তানের থেকে মুখ ফিরিয়ে থাকেন না। এই ডিসের ঘরেও ঠিক তেমনই ঘটেছে। হ্যাঁ, ত্রিবেণীর সঙ্গমে এই যে নির্জন প্রান্তে এক সময় এখানে মাটির মন্দির প্রতিষ্ঠা পেয়েছিল এবং সেখানে প্রতিষ্ঠা পেয়েছিলেন মা ছিন্নমস্তা। আজ সেই মন্দির সুবিশাল এক মন্দিরে পরিণত হয়েছে। এখানে নেমেছে ভক্তের ঢল, আর মানুষের মুখে মুখে সেই কিংবদন্তি প্রচারিত হয়ে চলেছে যুগ যুগ ধরে।
এই মন্দিরে মানত করলে মা সেই বাসনা পূরণ করেন, তাই ভক্তরা বারবার ছুটে আসেন এই মন্দিরে।
শনিবার আর মঙ্গলবার অমাবস্যা প্রচুর পরিমাণে লোক আসে এখানে, বহু দূর দূর থেকে, এবং সবাই মাকে মানসিক করে যায়, মনে মনে বলে যায়, মা আমার ছেলের চাকরি হলে, বা মা আমার মেয়ের বিয়ে হলে, বা আমার বাচ্চা হলে, বা কারো কোয়ার্টার মানসিক, বহু নানা রকম মানসিক প্রবলেম, সেই প্রবলেম মা মোটামুটি সলভ করে।
আমি এখানে মোটামুটি 2010-11 থেকে আসি।
মানে মায়ের কাছে যা চান কি সেটা পূর্ণ হয়?
অবশ্যই, অবশ্যই আছে, এবং যথেষ্ট মানে একটা এই ব্যাপার স্যাপার আছে আর কি।
আমি এই মন্দিরে অনেক দিন, আমরা ছোটবেলা থেকেই আসতাম, বাবা মা সবাই আসতাম। এই মন্দিরের ওপর আমাদের একটা নিজস্ব একটা টানই ছিল, মানে যখনই সময় পেতাম তখনই এই ডিসেরগড় মন্দিরে আসতাম। আর মায়ের কাছে যে মানত, সে তো মনের ব্যাপার, সেটা সবই মা ইয়ে করে দিতেন।
মোটামুটি 20-22 বছর ধরে আসছি আমরা। এমনি তো আমি আমার মানে প্রত্যেকটা অকেশনে আসি, বার্থডে বলুন বা অ্যানিভার্সারি বলুন, যেটাই বলুন, মায়ের মন্দিরে এসে মায়ের কাছে যা চায় সেটা মোটামুটি পায়। আর সবথেকে বড় জিনিস হচ্ছে মন্দিরে মানে পুজো দেওয়াটার পর যে শান্তি ভাবটা সেটা পাওয়া যায়, যে কোনো মানে কোনো হড়বড়ি নেই বা আরামসে যে পুজো, যেটার জন্য সাধারণত সব শ্রদ্ধালুরা আসে, সেটা আমরা এখান থেকে পাই।
বিশেষ বিশেষ তিথিতে মা ছিন্নমস্তা ভক্তদের আশীর্বাদ করেন। এই বিশ্বাস থেকে এখানে ভক্তের ঢল নামে। পঞ্জিকা মতে ফাল্গুন মাসের একাদশী যদি শনিবার হয়, তখন তা শক্তি আরাধনার বিশেষ দিন হয়ে ওঠে। ছিন্নমস্তার মন্দিরে কিভাবে যাবেন? Asansol বাসস্ট্যান্ড থেকে ডিসেরগড় ঘাট পর্যন্ত বাস রয়েছে। Asansol থেকে দূরত্ব 16.9 কিলোমিটার। কুলটি থেকেও টোটোতে যাওয়া যায়। কুলটি থেকে দূরত্ব 5.1 কিলোমিটার। এছাড়াও বাঁকুড়া, পুরুলিয়া থেকে নিয়ামতপুরে নেমে সেখান থেকে টোটো বা গাড়িতে ডিসেরগড়ে যাওয়া যায়। নিয়ামতপুর থেকে ডিসেরগড়ের দূরত্ব 5 কিলোমিটার।
1984 সালের 9 ফেব্রুয়ারি এই মন্দিরের প্রতিষ্ঠা হয়। হ্যাঁ, কালের নিয়মে তা বেশি দিনের কথা নয়, কিন্তু মহাকালের লীলায় বাঁকুড়ার ছিন্নমস্তা প্রতিষ্ঠিত হলেন এইখানে, এই স্থানে, এই পুণ্যভূমিতে। তাই এই পুণ্যভূমিতে এলেই মন কিন্তু শান্ত হয়ে যায়, প্রাণ ভরে ওঠে এক আনন্দে।
এই মন্দিরে প্রবেশের আগেই রয়েছে পুজো সামগ্রী ও উপাচারের নানান উপকরণের দোকান। তাই ভক্তরা বাড়ি থেকে কোনো সামগ্রী না এনেও এই মন্দিরে পুজো দিতে পারবেন। দামোদরের তীরে একদিকে নির্মল পরিবেশ আর অন্যদিকে দেবী মাহাত্ম্যের গুণে ডিসেরগড়ের ছিন্নমস্তার মন্দির এখন মাতৃভক্তদের কাছে এক পীঠে পরিণত হয়েছে।
মা ছিন্নমস্তা সকলের মঙ্গল করুন, সকলের ওপর আশীর্বাদ বর্ষিত হোক, এই আমাদের কামনা। তবে এই আস্থাপীঠের নতুন নতুন পর্বে আমরা এভাবেই আপনাদের নিয়ে যাব নতুন নতুন শক্তিপীঠে। তবে আপনারা যদি আরও কিছু নতুন শক্তিপীঠ দেখতে চান তাহলে অবশ্যই আপনি আপনার মতামত জানান আমাদের কমেন্ট বক্সে, লাইক করুন এবং শেয়ার করুন এই ভিডিও। আর মতামতে অবশ্যই আপনি জানান যে আপনি কোন শক্তিপীঠ দেখতে চাইছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী এপিসোডে নতুন কোনো শক্তিপীঠে। নমস্কার।